এখন এসে পেলেন ওনাদের?
না, আমি তো এলাম এখনই, তো পাইনি, তো দাঁড়িয়ে আছি এই জন্য।
আমরা দেখলাম যে বিগত 1 ঘন্টা যাবৎ কোনো ধরনের লোক নেই, কি বলবেন এই ধরনের মানে ভূমিকা বা পরিষেবা?
আসলে পেশেন্ট তো নিয়ে আসছে, সবাই বিপদে পড়েই আসছে। এখন আমার মনে হয় যে এখানে কন্টিনিউ একজন থাকার প্রয়োজন, কারণ আমরাও তো বিপদে পড়ে এসেছি না, আর আমাদেরও তো ইমার্জেন্সিতে আমাদের মেডিসিন প্রয়োজন। এই জন্যই মানে যদি কন্টিনিউ থাকে এখানে কেউ, ভালো হয়।
আয়ুষ্মান একটা জরুরি পরিষেবা, সেই জায়গার মধ্যে পরীক্ষা এবং ওষুধ প্রদান করা হয় বা লিখে দেওয়া হয়, সেই জায়গার মধ্যে 1 ঘন্টা যাবৎ লোক নেই, কি বলবেন?
এটা তো ভালো না, এটা তো ঠিকই, এটা তো বললামই তো, আমাদের তো ইমার্জেন্সিতেই তো আমাদের নিতে হয়। যত তাড়াতাড়ি আমরা নিতে পারবো তত তাড়াতাড়ি ভালো হবে, তাই না? এর জন্য তো এখানে যে লোক নেই, আমরা এখন দাঁড়িয়ে আছি, তো আমাদের সময় নষ্ট হচ্ছে, প্লাস আমরা ওষুধ নিতে পারছি না সময় মতো, না নেওয়ার জন্য তো আমরা ভিতরে আইসিইউতেও দিতে পারছি না, ওদের পেশেন্টেরও অসুবিধা হচ্ছে। তো এখানে থাকা দরকার কন্টিনিউ একজন, অসুবিধা থাকতেই পারে, একটু বেরিয়ে যেতে পারে, আরেকজন থাকা দরকার এখানে। এরকম করে খালি ফেলে যাওয়াটা উচিত নয় আর কি।